হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো গরুর ঘাস আর কি কিভাবে লাগাবো। আমরা যে ঘাস লাগাইতেছি এটা হচ্ছে আপনার হাইব্রিড এলিভেন আর কি। এই ঘাসটা অনেক প্রোটিন, ভালো পরিমাণ আর কি প্রোটিন আছে এই ঘাসে, প্রায় পঁচিশ পার্সেন্টের কথা বলা আছে। তা আপনারা ঘাসের যে লাইনটা আর কি যেটা দেখতেছেন, যেটা লাইন বাই লাইন সুতার পাশ দিয়ে লাগাইতেছে পানি দেওয়ার পরে, এটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে এক ফিট, মানে ঘাস থেকে ঘাসের দূরত্ব সবসময় রাখবেন এক ফিটের দূরত্ব, তাহলে দেখবেন যে ঘাসটা ভালো হবে। আর ঘাস তো এটা মনে করলেন পানি দেওয়া থাকলে আর একটু মাটির নিচে, এটা আপনার দুইটা গিট থাকতে হবে, যে মাথায় একটা গিট আর গোড়ে একটা গিট। একটা গিট আপনি মাটির নিচে দিয়ে দিবেন, আরেকটা গিট কি করবেন আপনি মাটির লেভেলে মানে সমান সমান রাখবেন। তাহলে কি হবে, গাছ যখন বেঁচে যাবে তখন ওই যে উপরে যে গিটটা থাকবে ওই গিটের ওইখান দিয়ে জ্বর ছেড়ে আপনার ওইখান দিয়ে গাছের যে পোয়া আছে আর কি যে বের হবে ওটা বের হয়ে যাবে। আর ঘাসের অত কিছু করা লাগে না যে আপনি এত মাপ এভাবে লাগাইতে হবে, এরকম কোনো কিছুই নাই। বা আপনারা চেষ্টা করবেন যে দেড় ফিট লাইন, এই যে এখান থেকে যে দেড় ফিটের লাইনের দূরত্ব রাখলে কি হবে, যাতে আপনার ঘাস কাটার সময় সুবিধা হয় বা ঘাসের ছোপটা অনেক ভালো হয়, এই জন্য দেড় ফিট রাখবেন আর কি ঘাসের লাইন। আর লাইনের ভিতরে যে দূরত্ব মানে ঘাস বাই ঘাস, এটা রাখবেন সবসময় এক ফিট, এক ফিটে এনাফ। এক ফিট করলেই আপনার দেখবেন যে ঘাস অনেক ভালো হবে। আর সবসময় চেষ্টা করবেন যে ঘাস যাতে যেগুলো লাগাবেন ওইগুলা যাতে নাকি একটু বাথি টাইপের থাকে, মানে শক্ত টাইপের থাকে, তাহলে কি হবে গাছটা আপনার বেঁচে যাবে আর কি বেশি, মানে মরবে কম। অনেক সময় আমরা কি করি, ঘাসের যে আগাটা লাগায় ওটা মারা যায়, মানে জালি থাকে, এই জন্য এইভাবে লাগালে ইনশাল্লাহ আপনাদের ঘাস ভালো মতো হয়ে যাবে। আর এখানে আমরা টোটালি আর কি এক বিঘা জমির মতো আর কি ঘাস লাগাইতেছি, কারণ সামনে আমরা কিছু গরু কিনবো। কারণ আগে ঘাস না থাকলে গরু পালা যাবে না, ঘাসের বিকল্প কোনো কিছুই নাই। আগে ঘাস লাগবে তারপরে গরু, ঘাস নাই তো গরু নাই। সবাই দানাদার খাবার দানাদার খাবার বলে, ভাই দানাদার খাবারে কাজ হবে না, আগে ঘাস লাগবে। ঘাস যত বেশি হবে তত ভালো হবে। এখানেও আমি এলিভেন হাইব্রিড আর একটা হচ্ছে আপনার জারা আনছিলাম আর কি, ওটাও লাগাইছি, ওটাই পাশে একটু জ্বালাইছে। এখানে ঘাস পরিপূর্ণ হইলে আর কি আমি ভেঙে ফেলবো কলার বাগান। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।